এই সবাই এদিকে, সবাই এদিকে, আমার দিকে, এদিকে নিচে নামতে হবে সবাই। ওইগুলো সরাই, ওইগুলো লইয়ে কাগজগুলো। হ্যাঁ, নিচে নিচে নাও,
আমি বন্ধ করবো, বন্ধ করে রাখুন। না,
আলহামদুলিল্লাহ, আমাদের হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব হুজুর আসবেন কিছুক্ষণের মধ্যে। সবাই নিচে নামেন, নিচে নামেন ভাই। আলহামদুলিল্লাহ, আমাদের আজকের মাহফিলে দ্বিতীয় দিন। আমাদের মাহফিলে হেলিকপ্টার যোগে আসতেছেন খতিবুল উম্মাহ হযরত মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব হুজুর আর কিছুক্ষণের মধ্যেই চলে এসেছেন।
ঠিক আছে।
আলহামদুলিল্লাহ।
এই যে হেলিকপ্টার আয় বসছে, এই যে আমাদের
ভাই পরে ফোন দেন, কথা দিতেছি না, পরে ফোন দেন, পরে পরে ফোন দেন। হ্যাঁ হ্যাঁ যান।
হুজুর কিছু কন।
আলহামদুলিল্লাহ, আমরা হেলিকপ্টার চলে এসেছে। আলহামদুলিল্লাহ, আমাদের মোহতারাম হাফিজ সাহেব হুজুর আছেন উপস্থিত মেহমান রিসিভ করার জন্য। মেহমান আর কিছুক্ষণের মধ্যেই ইনশাআল্লাহ নেমে যাবে।
নিচে নামতে হবে।
আমার তুললেন, আমি তুলতে আসছি, আমি তুলতে আসছি, আমি আমার তুলেন। সালাম আলাইকুম। পুরো এলাইছে পুরা।
উপস্থিত হয়েছেন খতিবুল উম্মাহ মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব হুজুর, তিনি আসছেন।
দ্বিতীয় দিন আলহামদুলিল্লাহ আমাদের নেতৃত্ব হুজুর আশা আছে, ইনশাআল্লাহ।
কাঁপাই লাইছে পুরা, পুরা কাঁপাই লাইছে, পুরা কাঁপাই লাইছে, পুরা চোখ মুখ ইয়ে করে লাইছে। সব উপরে উঠছে, নাম নামা, তার সব নামা, সব সব নামা, সব নামা, তার নাম নামা, নামাই একটু।
আলহামদুলিল্লাহ, আপনারা এতক্ষণ লাইভে দেখতে পেলেন এইমাত্র আমাদের প্রখ্যাত আলেমদ্বীন খতিবুল উম্মাহ আলহাজ হযরত মাওলানা আলহাজ হযরত মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব দামাত বরকাতুহুম, তিনি এসে উপস্থিত হয়েছেন চরমোনাই জামিয়ার মেহমানখানায় হেলিকপ্টার যোগে। তো সকলকে সামনের লাইভে যুক্ত থাকার জন্য আহ্বান রেখে লাইভটি এখানে শেষ করছি।